সমস্যা মানুষকে থামানোর জন্য আসে না, বরং মানুষকে নতুন পথ দেখানোর সুযোগ করে দেয়। একটা কথা চিন্তা করে দেখবে, একমাত্র চিন্তাই মানুষকে ধ্বংস করে দেয়। তাই খারাপ বাজে চিন্তা করা বন্ধ করুন। পথে হাঁটতে গেলে ছোট ছোট কাঁকড় পায়ের তলায় গেঁথে যাবে, কখনো কখনো অধিক ব্যথা বেদনা দেবে। তাই বলে তুমি কি পথ চলা বন্ধ করে দেবে? না, কখনোই না। তাই বলে তুমি কখনোই পথ চলা বন্ধ করে দেবে না। তাই জীবনে ছোট ছোট বাধাগুলি কখনোই হাল ছেড়ে দিয়ে জীবনের লক্ষ্যকে বাধা দেবেন না। নিজেকে কখনো ছোট ভাবা বন্ধ করুন, কারণ প্রতিটি মানুষের ভেতরে কিছু ভালো কিছু খারাপ থাকবেই। তাই তোমার উচিত তোমার ভালো দিকগুলি অনেক বেশি করে সবাইকার সামনে তুলে ধরতে হবে, আর খারাপ দিকগুলি আগের থেকে আরও ভালো করে নিজেকে ইমপ্রুভ করতে হবে। আপনি যদি কোনো কাজে বারে বারে ব্যর্থ হন, তখন আপনার মনে একটাই চিন্তা আসবে, সেটি হচ্ছে এই কাজটি আমার জন্য নয়, বরং এই কাজটি ছেড়ে দিয়ে নতুন কিছু কাজ করি। আচ্ছা, আপনি বলুন তো, কোনো কাজে একবার করে সাকসেসফুল হওয়া যায়, আবার কখনো কখনো সারা জীবন লেগে যায়। সব সময় একই কাজ একবারে হয় না। আমরা কোনো কাজে ব্যর্থ হলে সবার প্রথমে সমস্যাকে হাজির করি, কখনো নিজেদের দোষগুলি প্রকাশ করি না। এটা সবথেকে আমাদের খারাপ লক্ষণ। যদি আমরা নিজের ব্যর্থতার কারণগুলি খুঁজে সমস্যার সমাধান করতে পারি, তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারব। কখনো কোনো মানুষের কাছে বেশি প্রত্যাশা আশা করবেন না, কারণ আপনি যদি কোনো মানুষের প্রতি বেশি প্রত্যাশা করেন, সেই প্রত্যাশা কখনো মিথ্যা হয়ে যাবে না তো? কারণ হচ্ছে আমরা সব সময় নিজের পছন্দ, নিজের ভালো লাগা অন্যজনের সাথে তুলনা করি, প্রত্যাশা করতে থাকি। হ্যাঁ, অন্যজনের সাথে তুলনা করি। যদি কখনো আপনার পছন্দ অপছন্দ পূরণ করতে না পারি, তখনই আপনি কষ্ট পাবেন।
যতদিন বাঁচবেন ততদিন মাথা উঁচু করে বাঁচবেন। জীবনটা এমনভাবে তৈরি করুন কোনো ব্যক্তি আপনার দিকে আঙুল তুলতে না পারে। তুমি যতই টাকা পয়সা খরচ করো না কেন, জীবন কিনতে পারবে না। আর আমাদের জীবনকালে খুবই সীমিত, তাই আজ থেকে আমাদের ভালো কিছু করে যাওয়া উচিত।